স্যার, অনেকক্ষণ ধরে দেখছি আপনি অনেক চিন্তিত, কি হয়েছে স্যার?
হ্যাঁ, চিন্তিত হওয়ার কারণ তো এখানেই। আমাদের এইচএস 2026-এর রুটিন অ্যানাউন্স হয়েছে, সেখানে দেখা যাচ্ছে সেপ্টেম্বরের 8 তারিখ থেকে সেমিস্টার 3 এবং ফেব্রুয়ারির 12 তারিখ থেকে সেমিস্টার 4 এক্সাম। এবার সেমিস্টার 3-র জন্য স্টুডেন্টরা 5 মাস সময় পাচ্ছে, ঠিক আছে, তারা তাদের সিলেবাসটা কভার করতে পারবে, কিন্তু সেমিস্টার 4-এর জন্য মোটের উপরে দেখা যাচ্ছে 3 মাস সময়। এই 3 মাস সময় কিভাবে একটা স্টুডেন্ট এত হিউজ সিলেবাস কমপ্লিট করবে এবং কিভাবে একটা টিচার কমপ্লিট করাবে, আমি জানি না এটা কেন বোর্ডস করলো, এটার কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না। 3 মাসে কিভাবে একটা ছেলে মেয়ে এত হিউজ সিলেবাস কমপ্লিট করবে? বিশেষত ম্যাথের ক্ষেত্রে দেখা গেলে একটা লম্বা সিলেবাস, সেখানে অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, দীর্ঘ, লং ফরম্যাটে পড়তে হবে। তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট থাকলো যে তোমরা প্রত্যেকে এই বিষয়টা নিয়ে তোমাদের স্যারেদের সাথে আলোচনা করো, প্রাইভেট টিচারদের সাথে কথা বলো, বিশেষত স্কুল টিচারদের কাছে নোটিশ জমা দাও যে এটা নিয়ে কিছু একটা সলিউশন খোঁজার চেষ্টা করো, বোর্ডসের কাছে তোমাদের কথা পৌঁছাও, যাতে করে কোনো একটা সলিউশন আমরা পেতে পারি।